আসসালামু আলাইকুম। গণমাধ্যম এবং ইলেকট্রনিক মিডিয়ার মধ্যে এখন শুধু একটাই নিউজ, সেটা হচ্ছে মিস্টার আল্লাহর অলি আবেদ আলী হাঙ্কির ফুতে হাঙ্কির ফুতে কামড়া করলো কি? ওরা হাঙ্কির ফুলা আবেদ আলী ছেড়ে পড়াই বাইরের দেশে, নিজে কি করে? ড্রাইভার। আরে ভাই, আমিও তো ড্রাইভার, ড্রাইভারি করে নিজে পেট পালি কোনো রকমে। আর আবেদ আলী কোটি কোটি টাকার মালিক। ওরে বা ওরে বা, দেশের আইন, প্রশাসন, সচিব, মন্ত্রণালয়, এমন কোনো জায়গা নাই যেখানে দুর্নীতি নাই, টাকা পাচার নাই। এগুলির লাগাম কে ধরবে? আমার মনে হয় এগুলি লাগাম টেনে ধরার মতো দেশে কেউ নাই। যুগে যুগে নাকি একজন সালাউদ্দিন আইয়ুবী আসে, এমন একজন সালাউদ্দিন আইয়ুবীর মতো মুফতি আমিনী সাহেব ছিলেন। আজকে মুফতি আমিনী নাই, আজকে হরতাল, কোটা, বেনজির, মতিউর, আল্লাহর অলি, আবেদ আলী, তারা কি নিজে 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 এইগুলি করতে পারছে? না, এগুলি করতে পারে নাই। তারা উপরস্থ কর্মকর্তা থেকে ধরে সব সমস্ত কিছু হাত করেই আজকে দেশের হোগা মেরে দিয়ে দেশ শেষ। দেশ গেলে তাদের বাপের কি? রিজার্ভ চলে গেলে তাদের বাপের কি? তাদের তো ধ্যান ধারণা চুরি আর টাকা পাচার। অবশেষে কাকে কাকে বলে? প্রবাসী বাবারা টাকা দেন গো বাবারা, ডলার শেষ গো বাবারা, চালের দাম বাড়তি বাবারা, ভিক্ষার উসিলায় টাকা দেন, আপনারা রেমিটেন্স পাঠান। তা আমরা রেমিটেন্স পাঠাবো, আমাদেরকে কি দিলেন? যারা মুক্তিযুদ্ধ করলো তাদের জন্য কোটা দিলেন। একটা কথা প্রবাদ ছিল এমন যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তো যারা স্বাধীনতা অর্জন করেছেন, সমস্ত শহীদদের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা ও সালাম। আমরা কিন্তু কম নই, আমরাও কম নই। আমরা দেশের জন্য প্রত্যেকটা মুহূর্তে লড়ে যাচ্ছি, অস্ত্র দিয়ে নই, রক্ত আর ঘাম দিয়ে। আজকে আপনারা প্রশ্ন ফাঁস করান, সর্বোচ্চ শিক্ষা নীতি নীতি নির্ধারণী B C S, cadre non cadre, আবাদ আলীর মতো বেটা ক্যাডার নন ক্যাডার উপাধি দেই। আজকে আমাদের সন্তান, আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন, যাদেরকে আমরা আমাদের এই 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 দেহটার ভিতরে রক্ত আর মাংসগুলোকে পানিতে পরিণত করি, এখান থেকে গাম, এখান থেকে গাম গাইতে গাইতে হুন্দাত পড়ে, হুন্দাত হুন্দার পানি পড়তে পড়তে পাই গিয়া পড়ে। এত কষ্টের টাকা পয়সা রক্ত জরা পানিকে দেশে পাঠাই। ভাই বোন মানুষের মতো মানুষ হবে, সন্তান মানুষের মতো মানুষ হবে, কিন্তু জায়গা মতো থয়ে রাখছেন অমানুষ, জায়গা মতো থয়ে রাখছেন অমানুষ। এখন প্রতিবাদ একটাই হওয়া দরকার, অমানুষ ধরো জবাই করো, অমানুষ ধরো জবাই করো, সোজা কথা, আর কোনো ছাড় নয় এসব ব্যাপারে, সেন্সিটিভ ব্যাপারে। আফসোস, এই কথাগুলো আমার আবেগের নই, হৃদয়ের। যদি আমার মতো করে আমার মতো করে আরও কত শত কোটি প্রবাসী আছে, তারা যদি ঐক্যবদ্ধ হতো, একদম একেবারে সোজা হয়ে যেত পুরা জাতি। শুধু আওয়ামী লীগ, বিএনপি, জামাত বলে কোনো কথা নয়, সরকার বলে কোনো কোনো কথা নয়। সরকার দেশ, সরকার একা নই, সরকার একা চাইলে দেশ ঠিক করতে পারবে না। দেশ ঠিক করার জন্য প্রয়োজন আমার মতো হাজার কোটি প্রবাসী যোদ্ধাকে প্রয়োজন। আমরা কি পারবো এক হতে? আমরা কি পারবো এদের লাগাম লাগাম টেনে ধরতে? আপনারা কি বলেন, কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।